পনেরো আগস্ট হতে পারে বাংলাদেশের ইতিহাসে ভয়ঙ্কর আরো একটা দিন। কেন বললাম? প্রথমে ভাইরাল হয় সাবেক প্রধানমন্ত্রীর ছোট্ট একটা ফোনালাপ আমরা দেখে আসি,
আপনি ভালো আছেন আপা?
আমি বা আছি, কথা তো বলছি স্বাভাবিক, সারা বাংলাদেশের কথা। পনেরো তারিখে পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আসে করতে হবে, আর সেভাবে প্রস্তুত থাকবে। আমার সবাই যদি আঘাত আসে যেন যারা যে বাড়ি ঘর করেছে, তোমার বাড়ি করেছে, ইমিডিয়েটলি একটা চিঠি করা হয়।
জি আপা।
যেই কল রেকর্ডে উল্লেখ করা আছে পনেরোই আগস্ট যাতে আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মীরা ঢাকা এসে জড়ো করেন, প্রয়োজনে কেউ যদি তাদের উপর আঘাত আনতে চান তাদেরকে যাতে মোকাবেলা করার জন্য যার যা কিছু রয়েছে সেগুলো নিয়ে যাতে প্রস্তুত থাকে। বাংলাদেশের সর্বসাধারণ কতটুকু নিরাপত্তায় রয়েছে এই মুহূর্তে সেটাই দেখার বিষয়। কিন্তু এমতা অবস্থায় যদি ঢাকাতে পনেরো আগস্টের মতো আরো একটি ভয়ঙ্কর দিন আসে তাহলে কি হতে পারে বাংলাদেশের? দিন শেষে বাংলাদেশের সর্বসাধারণ যারা রয়েছেন, দলমত নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি, এই জন্য ক্ষতিগ্রস্ত যারাই হবেন তারা সবাই সাধারণ জনগণ। এই জন্য বাংলাদেশের সর্বসাধারণকে উচিত সচেতন হওয়া, সজাগ হওয়া এবং সংখ্যালঘুদের পাশে গিয়ে দাঁড়ানো। পনেরো আগস্টের দিনটা যাতে কোনো ধরনের ভয়ঙ্কর দিন হিসেবে বাংলাদেশে তৈরি না হয় সেই দিকে লক্ষ্য রাখা। কেননা সাম্প্রদায়িক একটা দাঙ্গা বাঁধানোর জন্য এক পক্ষ মরিয়া হয়ে লেগে গেছে। এজন্য সাম্প্রদায়িক উস্কানিমূলক বিষয়টা এনে পনেরো আগস্টের মতো দিনে নতুন আরো একটা ভয়ঙ্কর দিন আসতে পারে বলে অনেকেই ধারণা করছেন। কেননা সাম্প্রদায়িক উস্কানিমূলক যে বিষয়টা রয়েছে পনেরো আগস্টের মধ্যে যদি সেই বিষয়টা নিয়েও ইন্ডিয়া বাংলাদেশে অ্যাটাক করে তখন পরিস্থিতিটা কোন পর্যায়ে যাবে বাংলাদেশের সর্বসাধারণ একবার চিন্তা করে দেখেন। ইন্ডিয়ান গণমাধ্যমে সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর জন্য যে ধরনের একটা গুজব চড়ানো হচ্ছে, যেখানে উল্লেখ করা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর পাশবিক নির্যাতন করা হচ্ছে, এমন হারে নির্যাতন করা হচ্ছে যেটা কল্পনার বাহিরে, এমন ভাবে তারা গুজবটা ছড়াইতেছে। একটা পর্যায়ে তারা বাংলাদেশ অ্যাটাক করে বলবে আমাদের সংখ্যালঘুদেরকে বাঁচাতেই আমাদেরকে এখানে অ্যাটাক করতে হয়েছে। অন্যদিকে পনেরো আগস্ট যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি আহ্বান করেছেন তাদের সকল নেতৃবৃন্দদেরকে ঢাকা এসে রাজপথে জড়ো হওয়ার জন্য, কি হতে যাচ্ছে আগামী বাংলাদেশে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এজন্য আমাদের সর্বসাধারণের সকল জায়গায় একত্রিত হয়ে একতাবদ্ধ হয়ে আমাদেরকে চলা উচিত। কেননা আমরা দলমত নির্বিশেষে আমরা বাংলাদেশি, স্বাধীন বাংলাদেশ চাই, স্বাধীনভাবে চলতে চাই, প্রত্যেকটা সেক্টরে আমাদের বাক স্বাধীনতা চাই। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।